আমি এখন রয়েছি মানিকগঞ্জ ঘিওর উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। মূলত এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠ কিন্তু বিখ্যাত ডিঙি নৌকার জন্য। ঐতিহ্যবাহী এই ডিঙি নৌকার হাটের বয়স কিন্তু 100 বছর ছাড়িয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো বর্ষা মৌসুমে প্রতি বুধবার এখানে হাট বসে এই ডিঙি নৌকার হাটটি, আর চলে বেচা বিক্রি চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো প্রতি যখন বর্ষা মৌসুম থাকে প্রতি 3 বছরের প্রায় 3 মাস এখানে নৌকা বিক্রি হয় বলে আমরা জানতে পেরেছি। তো মান এবং ক্ষেত্রভেদে কিন্তু এখানে 4000 থেকে শুরু করে 10,000 12,000 টাকা পর্যন্ত মূল্যের কিন্তু নৌকা এখানে পাওয়া যায়। আর বিশেষত্ব হচ্ছে যে এখানে যে নৌকাগুলো বিক্রি হয় সবগুলো হচ্ছে ডিঙি নৌকা। তো বিভিন্ন কাঠের এখানে নৌকা পাওয়া যায়, চাম্বল কাঠ, করই, শিল করই, মেহগনি, রেন্ডি করই, সব বিভিন্ন কাঠের নৌকা কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু সবচেয়ে বেশি এই জায়গায় যে চাহিদা রয়েছে সেটা হচ্ছে চাম্বল কাঠের নৌকা। বিক্রেতাদের সাথে কথা বলেছি কেন এই নৌকাটা বেশি চলে, তারা জানিয়েছে মূলত এই নৌকা দিয়ে, এই কাঠ দিয়ে যদি একটি নৌকা তৈরি করা হয় এবং যারা এটি ক্রয় করেন তারা যদি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে তাহলে এই নৌকাটি 4 বছর পর্যন্ত ব্যবহার করা যায় বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো একটি চাম্বল কাঠের নৌকা মানে 10 হাতের নৌকা, এটা বিক্রি হয় হচ্ছে 4000 থেকে শুরু করে যত ভালো মেটেরিয়াল এখানে লাগবে তার চেয়ে একটু দাম কিন্তু বাড়ে বলে আমাদেরকে জানিয়েছেন। তো এখানে যে নৌকাগুলো পাওয়া যায়, আমি যদি লম্বার ক্ষেত্রে হিসাব করি সেটা হচ্ছে সর্বনিম্ন 10 হাত, সর্বোচ্চ 20 হাত পর্যন্ত নৌকা কিন্তু এখানে পাওয়া যায়। তো যত হাত বেশি তত কিন্তু দাম বেশি বলে আমাদেরকে বিক্রেতারা জানিয়েছে। তো ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে আরেকটি বিষয় জানিয়েছে যে গত বছর যে নৌকাটি তারা 3500 টাকায় কিনতে পেরেছে, এই নৌকাটি এবার কিন্তু এখানে হাটে বিক্রি হচ্ছে 4000 টাকায়, অর্থাৎ দাম কিন্তু বেড়েছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। তো এই প্রশ্ন রেখেছিলাম আমরা যারা নৌকা বিক্রি করে এবং যারা নৌকা বানায়, তারা আমাদেরকে জানিয়েছেন যে গত বছর যে কাঠ তাদেরকে কিনতে হচ্ছে সেই কাঠের দাম বেড়েছে, মজুরি বৃদ্ধি পেয়েছে, লোহা লস্করের দাম বেড়েছে, যার কারণে কিন্তু প্রভাবটা পড়েছে দামের উপর। যে অর্থাৎ দাম নৌকা তৈরির যে উপকরণগুলো সেগুলোর দাম বৃদ্ধি পাওয়ার কারণেই কিন্তু নৌকার দাম এবার একটু বেড়েছে। তো 500 থেকে 1000 টাকা পর্যন্ত মানভেদে কিন্তু এই নৌকার দাম বেড়েছে। তো এখন কিন্তু বর্ষাকাল চলছে, তো এই যে পুরো মৌসুমে আমরা ইজারাদারের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যখন বর্ষা মৌসুম পুরো থাকে, অর্থাৎ সব জায়গায় পানি ছড়িয়ে ছিটিয়ে যায়, তখন কিন্তু তাদের এই হাটে নৌকা বিক্রি বাড়ে। অর্থাৎ যখন পুরো বর্ষা থাকে তখন প্রায় 200-র মতো তারা নৌকা বিক্রি করে থাকে, আর যখন পানি ওঠানামা করে তখন 50 থেকে 100টির মতো করে নৌকা প্রতি হাটে বিক্রি হয়। আরেকটি বিষয় আমাদের ইজারাদার জানিয়েছেন যে যেহেতু এটা সরকারি কোষাগারের টাকা জমা দিয়ে তাদেরকে ইজারা নিতে হয়েছে, যার জন্য যারা যে নৌকা কিনবে নৌকার ক্রয় মূল্যের উপর 5% হারে কিন্তু তারা ইজারা নিয়ে থাকেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। তো ঐতিহ্যবাহী নৌকার হাট থেকে এই ছিল আমার কাছে সবশেষ সংবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।